আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল অংশে একটা গুরুত্বপূর্ণ টপিক হলো প্যারাফ্রেজ। তো এই প্যারাফ্রেজ একটা টেক্সট অথবা কবিতার উপর হইতে পারে। তো আমরা প্যারাফ্রেজ করার কিছু কার্যকরী কৌশল সম্পর্কে জানব। এখানে আমরা একটা প্যারাফ্রেজ বিভিন্নভাবে করতে পারি, সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে আছে অ্যাপোজিটিভ, এগুলো পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছে। তারপরে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বাক্য চেঞ্জ করে, কানেক্টর ব্যবহার করে, দুইটা বাক্যকে একটা বাক্য করা বা তিনটা বাক্যকে একটা বাক্য করা, এরকম সিস্টেমে আমরা প্যারাফ্রেজ সম্পর্কে ধারণা পেয়েছি। তো প্যারাফ্রেজের মধ্যে কবিতার কোন অংশগুলো আমরা, কোন কবিতাগুলো প্যারাফ্রেজ করলে ভালো হবে, এটা যেহেতু একটা নতুন টপিক, তাহলে 8 এবং 9-এর টেক্সট বইয়ের কবিতাগুলো প্যারাফ্রেজ যদি আমরা করতে পারি, মোটামুটি আশা করা যায় এখান থেকে আসতে পারে, যেহেতু এটা বোর্ড বই। আর সর্বোপরি এখন সময়, এই সময়ের মধ্যে কত কবিতা প্যারাফ্রেজ করা যায়, যদি আমরা এগুলো করি প্যারাফ্রেজ, এখানে যতগুলো আছে অ্যাটলিস্ট একটা ভালো তো ধারণা পাওয়া যাবে যে প্যারাফ্রেজ কীভাবে করতে হয়। যখন একটা টপিক আসবে নতুন, এটা সবার জন্যই নতুন, হ্যাঁ, তো আপনি অ্যাটলিস্ট 9 10-এর টেক্সট বইটা, 8-এর আর 9-এর টেক্সট বইটার কবিতাগুলো যদি করে যান, তাহলে অন্য কোনো যদি আসে তাও একটা ধারণা থাকবে যে কীভাবে লেখা যায়। কিন্তু প্র্যাকটিস না করলে তো আপনি বুঝতেই পারবেন না যে প্যারাফ্রেজটা কীভাবে করতে হয়। তো আমার এই হ্যান্ডনোটে আমি 9 এবং 8-এর টেক্সট বইয়ের যেই কবিতাগুলো আছে ওগুলো রাখার চেষ্টা করছি, প্যারাফ্রেজ করার চেষ্টা করছি। তো এই হ্যান্ডনোটগুলো আমি প্রোভাইড করে থাকি মূলত যারা আমার সাথে অনলাইন এক্সাম বেচে কানেক্টেড আছেন, আর যারা কানেক্ট হতে আগ্রহী তারা আমার 01687481461 এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, নক করতে পারেন। তো সর্বোপরি প্র্যাকটিসের উপর কোনো বিষয় নেই, practice makes a man perfect. যত ভালো প্র্যাকটিস করবেন তত ধারণা পাবেন এবং নতুন নতুন আইডিয়া জেনারেট হবে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.